দেখো, আমি গাছের ডালগুলো যেমনি কেটে ফেলে দিয়েছি, অমনি আমার ছেলে নিয়ে গাছ বসাতে লেগে গেছে। আমি বলেছিলাম কালকে যে এই সময় গাছ বসালে ভালো গাছ হয়ে যাবে, সে গাছ বসাবে বলে মাটি খুঁড়তে লেগে গেছে। না বসাও, বসিয়ে দাও। হ্যাঁ, কেমন করে গাছটা বসায় দেখি। বাবা, অমনি করে বসাতে হয় গাছ? আচ্ছা বসাও। আমি হেল্প করবো নাকি একটু? করবো? আচ্ছা আমি ধরছি, নাও নাও, মাটি দিয়ে দাও এবারে, গোড়াতে মাটি দিয়ে দাও। মা কেমন করে গাছ বসিয়েছে, এই যে গাঁদা গাছগুলো মা কেমন করে বসিয়েছে, হুম, অমনি করে বসিয়ে দাও। তুমি বলো আমি গাছ লাগাচ্ছি, বলো।
আমি গান লাগাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। বাবা বাবা, দারুণ লাগানো হয়েছে। ওইটাও লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
করছি করছি
হুম, কচ কচ।
করছি।
হুম হুম হুম, হয়েছে। হ্যাঁ, এবার লাগিয়ে দাও, লাগিয়ে দাও, ওইটাও লাগিয়ে দাও। হয়ে গেছে, বাহ।